আজকে আমরা এখন আদিবাসী কুড়মি সমাজ সমস্ত পরিচালক বৃন্দরা আমরা আইলা হোক দেখেলাই মাঠটা, কাহা হাতে পাঁচ হাজার লোকের থাকে ব্যবস্থা, প্রতিনিধি ডেলিগেট, সমস্ত ডেলিগেট হওয়ার হতা পাঁচ হাজার, তাকর জন্য ব্যবস্থা হলে ও বাঁধটা ও বাঁধটা পাশে পাশে এদিকে ওটা বেশি দূরে নাই, ইউনিভার্সিটি ক্যাম্পাসের পাশে।
ইউনিভার্সিটি ক্যাম্পাস,
আর এটা হবে ডায়াসটা, যাহা মিটিংটা, এই মিটিংটা চারদিকে তো দেখি নেবে দেখা, এদিকে এখানটায় কুড়ি লাখ কাহে, আরো কিছু কইয়া তো বেশি লোক আজকে ডেকোরেটরকে দেখাবে ওই গাছটা বানাবে, সেই মাছ যেগুলো এলাকা এখানে এক লাখ আর এক লাখ সব কিছু মানে আমরা আজকে দেখা যাচ্ছে শেষ আজকে দেখা আমরা করলো, কারণ একর পর নাভালতা ওপর মালপত্র বাঁশ টাস নাভালতে সব কিছু করতাম। এখন গল্প হলে তোরার কাছে আবেদন, তোরা কিন্তু নিজে নিজের এলাকায়, নিজে নিজের গাঁয়ে, নিজের ব্লকে তোরা প্রত্যেকটা কর্মীকে ঠিক করেন, প্রত্যেক গাঁও হলে যে ডেলিগেট হওয়ার আদিবাসী কুর্মী সমাজ নিজস্ব ভাবনাই করে। আমরা রিকোয়েস্ট আছে, আমরা বডনেস এটাই যে প্রত্যেকটা সংগঠনকে, কুর্মী নামক যত সংগঠন হয় সবাইকে জানাই যা যতনা যতনা হাত বিভিন্ন রাজনৈতিক দলের নেতা, আমরা তো মোটামুটি জানালা হোক, শান্তিরাম বাবুকে জানালা হোক, আমরা জ্যোতির্ময়কেও জানালাম, আমরা সভাধিপতিকেও জানালাম, আমরা কোনো অসুবিধা নাই। এরপর পরে আজকে আমরা যাই হোক নেপাল মাতক ঠিক ওকে আমরা জানাই দেব, প্রত্যেকটা জানাই দেব। আর হামর হিয়া যারা রাজুয়ার ভাইরা সুধার সমিতি আহেন, বাগতি ভাইরা কাহেন, আমরা মাউরি ভাইরা কাহেন, রজকরা কাহেন, লাপিত ভাইরা আওতা, আমরা মাইনরিটি থেকে আমরা আমি একটা হয় সারিয়ান মাহাতো, ও পাশেই আহে। এখন কথা কর্মকার ভাইরাকে কাউকে বাদ নাই, মানে কুমার ভাইরাকে সবাইকে এবং সাঁওতালরাকেও আমি আমন্ত্রণ জানাহন, ভূমিজরাকেও জানাই, কারণ ওরা টেনশনের কথা কহ, তো আমরা টেনশন কোনো নাই। কারণ আজকে মনে রাখবে সবাইকে যে মানে উচ্চ বর্ণীয়রা এ জঙ্গল মহল শুধু কুর্মী নাই, এ এলাকাটাকে এরা করলা ঠিক অবাধ বিচরণ ক্ষেত্র, মানে যখন ব্রিটিশরা চালাও রাহা হুমালে সারা পৃথিবীটা ওরা শাসন করে, তখন উচ্চ বর্ণীয়রা দিল্লি আর কলকাতালে লোককে পিঠা মারি দিচ্ছে। তো এর জন্য আমরা উপনিবেশ করলাম। আজকে তোরা চিন্তা করা, গোটা জঙ্গল মহল সুবর্ণরেখা আর কাঁসাই নদী বালি বেচা, কাকরো কোনো কহেক নাই, সব থানাগুলাই লুট করা হয়। এ গত ডেপুটেশন টাইম অবশ্য এসপি কথা বের হয়, তো এখন দুইটা থানায় তো টোটাল বন্ধ করল হয়, ধন্যবাদ জানা হয়। তো আমরা এটাকে লেইকে যে উপনিবেশ আর বনতেই নেই, কাহে নহিয়ালে নদী বালি, মাটি ঘেঁটে ভুঁয়েক তরেক যাহে পাথর, ভুঁয়েক তরেক কয়লা, বনে কাঠ আজকে সব চলে যায়। এবং আজকে যেটা কলোনি, যেটা পরিষ্কার কথা, ওরা যে রিসোর্ট করত, রিসোর্টের নামে আজকে হিয়া ওরা চলে জমিদারি, রিসোর্টের নামে। তাই এটা দীর্ঘদিন লে চলে, যখন এলএসএস প্রথম রাজত্ব রত, আর দুনিয়া কুর্মীর এক জায়গা লেলা, আর কুর্মীর এক জায়গা লেকে আজকে আমার রাজত্ব করত, আর কুর্মীর এক জায়গা গেলেন। তেসনে আজও চলেন। তো তোরার কাছে আমার আবেদন, আবেদন এটাই যে পার্টি করা গোলামি করিয়া না, পার্টি করা গোলামি করিয়া না, আর রাজনীতি করবে, সেই রাজনীতি তো তোর দাম না থাকো, দম না থাকো, তো রাজনীতি করি কিনা বাগাল খাটা রকম তো আর বাইচা বড় ধরিস না, আর বেট খাটিস না। আজ আমরা বেট খাটা কাজ চলে আর আমরা চলে সেই রকম। তো সবার কাছে অনুরোধ, সবাই আউবে যা কিছু ক্লিয়ার আলোচনা হতে হিমা কুর্মী স্বতন্ত্র জাতিসত্তা, অর্থাৎ ভাষা সংস্কৃতিকে সে করে বাঁচতে, এটাই মেন। আজ এতনা আন্দোলন করে এতনা লড়াই করলেও পৃথিবীর ইতিহাসে একটা বিশাল জিনিস, সালা পাঁচ পাঁচ দশ দিন রেল টেকলিও সরকার কিছু করলাক নি। আজকে আমরা দেখলেও বিজেপি কেন্দ্রীয় সরকার ওই যদি তিনশো সত্তর পাস করে পারে, যখন তখন বহুত কাজ করে পারতাম, আর এরা পাঠালো নি। তো দুই সরকারকে জবাব দেবেন, এটা রেডি থাকা। আর পরিষ্কার কথা, অজিত মাহাতো পার্টি নি করে চায়, আর অজিত মাহাতো কোনো নাই। তবে কিন্তু এটাও মনে রাখবে, এরাকে একবার দেখবে না, সেটা স্বতন্ত্র জাতিসত্তার লড়াই যারা এরা করহত, তো আগামী নির্বাচনেও এরা পরিষ্কার বুঝে পারতা যে কিনা রকম ব্যাপারটা। তো সেটার জন্য সবকে রেডি রহ করবা। তো এটিনটা নিশ্চিত রহবার, কারণ হামকে সবাই জুয়াল দেখে বাহত, একবার বাহি সাহেব মানে টিএমসি একবার বামফ্রন্টে বাহলা, সবাই তারপরে মানে হার জোতা চতবে করত, আর এখনো মানে জোতা নি চলে ওরাই আমরা হার বাহত। আর কতেক দিন তোরা মানে কাঁধে জুয়াল রাখবে, এ কাঁধে যেসন জুয়াল না থাকে তাকর জন্য পরিষ্কার কথা, অজিত মাহাতো ছাড়ি কাল মরি যেতাক, এসটি দাবি কিন্তু লড়াই চলে, এসটি এই করিকেই ছাড়ক, ওটা পরিষ্কার কথা। কিন্তু রাজনীতিক মাধ্যমে এটাই নেই। আর রাজনীতি আজকে আমরা বিখরাও করলাম, রাজনীতি কিরা করলাম, রাজনীতি বাটিকে মানে একটা আনগাই যেসন একটা বাকরি যেসন চারটা ঝান্ডা উড়ে, তো সেখানে আমরা গোটাটাকে কুর্মীরাকে কিছু এই লইলেন, কিছু ওই লইলেন, মানে কিছু বিজেপি, কিছু টিএমসি, কিছু কংগ্রেস, তো কিছু আরো মানে বিভিন্ন রকম রাজনৈতিক দলের শিকার আজকে আমরা। এই জন্য কব রাজনৈতিক শিকার না হইতে আজ আমরা কুর্মীরা যদি একটা জায়গায় থাকিও তো আমরা পাশেই ওরা তার ঘাড়ে গামছা লইকে ওকে দুয়ারটা দাঁড়ায়নি তো টিকিটের জন্য আর মানে অমুক সিট পাওনো নি আর কিনা হম। পরিষ্কার কথা, তোর যে ক্ষমতা, তোর যে ভাবনা, তোর চিন্তা যেটা হোক এবং তোর দম যেটা হোক তোকে দেখা হতো, আর ঘাড়ে গামছা লইকে ওকে দুয়ারে নিয়ে যায় হতো। তো আদিবাসী কুর্মী সমাজ আজকে সবাইকে রিকোয়েস্ট করেন, আর যাহা যে কাজ করি আরে বাবুরা, তোরা আজকে দিল্লি কাজ করা, চেন্নাই কাজ করা, মাদ্রাজে কাজ করা, সব কিন্তু আবে এবং সবাই আর্থিক সহযোগিতা করবে এবং সমস্ত উকিল, ডাক্তার, ইঞ্জিনিয়ার পড়াশোনা যারা করে তারা কহেন আর हमर যারা চাষিবাসী, সাধারণ মানুষ, শ্রমিক মানুষ, তোর কাছে আবেদন, গাঁও ভাগি সেটি যেসব লোক আয়া এখন তোরা ব্যবস্থা করা, গাঁয়ে গাঁয়ে পুরা ব্যবস্থা করা। কেসে করে প্রচুর লোক এটা কুড়ি লক্ষ লোকের সমাবেশ হতে গিয়া ভারতবর্ষে সামাজিক আন্দোলনের সবচেয়ে বড় আন্দোলন এটাই। আর সমস্ত আমার হিয়ার যতটা মূলবাসী সংগঠন হয়, তার কাছে আমার আবেদন, একবার কম লাস্ট এটাই পরিষ্কার কথা, আগামী যে আট নয় দশ আট তারিখে কিন্তু নটায় ঝান্ডা গাড় শুরু হতে ন্যাশনাল ফ্ল্যাগ এবং আমরা আদিবাসী কুর্মী সমাজের আট তারিখে নটায় শুরু করিকে আমরা যে ইন্ডিয়ান কনস্টিটিউশন যেটা প্রিমিল প্রস্তাবনা সেইটা করিকে আমরা শুরু করব আমরা আন্দোলনের কথা আওয়াজ এবং কেসে করে হেতে। আর পরিষ্কার কথা, ডেলিগেট ফি I সাতশো টাকা, তোর কাছে আবেদন সে ডেলিগেট হইকে তো সবাইকে আবে এবং পাঁচ হাজার ডেলিগেট কেসে করে থাকতা তারপর ব্যবস্থা হয়ে গেল কিনা সব রকম ব্যবস্থা হয় হবে। আজকে আমরা শুরু করলেও হিয়া বাস টাস নাভা হয়েছে, আমরা প্যান্ডেলের পার্টিরে চলে আইলাম। তোর কাছে আবেদন, আগামী দিনের জন্য সব রেডি থাকবে সবাইকে। আচ্ছা, একর মাঝে কিন্তু সিসিটিভি হ্যাঁ পঞ্চাশ একটা সিসিটিভি রাখো, কাহে কোনো লোক বদমাশি করে পারে। সবাইকে প্রশাসনের লোককে কবেন, সবাই কিন্তু রেডি থাকবে। কারণ প্রশাসনকেও আমরা অবশ্যই হেল্প নেবেন, কারণ আমরা গাড়ি ঘোড়া কাহা মোটর সাইকেল কোনো লোক চোরি করতা সেরকম যেসব না হয়, তার জন্য তার জন্য পঞ্চাশ ষাট সিসিটিভি ব্যবস্থা করো, সব রকম এভরিথিং ব্যবস্থা করো। সবাই কাছে হেল্প চাই হন। यहाँ যারা পাশাপাশি গাঁও আই তার কাছে কোন তার ছোঁয়া ওটা সব থাকবে, বুড়া বুড়ি সব থাকবে, কিন্তু প্রত্যেকে হেল্প চাই আমরা কেসে করি মানে ঠিক পথে চলতে, এটার জন্যই সবাইকে আবেদন। নেহর জোহার।